এবং প্রথম কথা এবং শেষ কথা, প্রতিটা বাঙালি লাইভটা শেয়ার করবেন। এটা তোমাদের কথা বলা হচ্ছে, চাকরির কথা বলা হচ্ছে, বাঙালিদের পেটের কথা বলা হচ্ছে, এবং যারা রাজ্য চালাবে সেই WBCS officer, WBPS officer এবং অন্যান্য যে বড় বড় অফিসার হয়, রাজ্য চালায়, রাজ্য প্রশাসন চালায়, তাদের নিয়োগের প্রশ্ন। কারা রাজ্য চালাচ্ছে সেটা ঠিক করার পরীক্ষা এটা। সেখানে কি কি হয়? প্রথম কথা, 20শে ফেব্রুয়ারি এখানে যখন আসা হয়েছিল, তড়িৎদার নেতৃত্বে আমাদের সহযোদ্ধারা যখন এখানে এসেছিল, ড্রপ বক্সে ফেলে গেছিল, কারণ তখন নেয়নি, কারণ আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসিনি। ঠিক আছে, আমরা নিয়ম মানা উচিত। কি ড্রপ বক্সে একটা জিনিস দিয়ে গেলে সেটা যে পিএসসি চেয়ারম্যানের কাছে পৌঁছায় না, সেটা পরিষ্কার। সরকারের কাছে দেখা উচিত প্রথম পয়েন্ট, যে কোনো একজন মানুষ যদি কোনো একটা জিনিসে নিয়ম মেনে না আসে, যদি একটা দিতে চান, সেটা তার কাছে পৌঁছাবে না, বা পৌঁছালেও যতই জরুরি হোক সেটা খুলে দেখবেন না।
লেখা তো আছে লোক সেবা।
হ্যাঁ,
এটা কোন লোক? বিহারি লোক না ইউপির লোক না ঝাড়খণ্ডের লোক? কার সেবা করতে বসিয়েছে এখানে?
এটা হচ্ছে প্রথম পয়েন্ট, যে কোনো ড্রপ বক্সে কিছু দিয়ে গেলে অফিসে ওনারা কিছু পিএসসি চেয়ারম্যানের কাছে যায় না বা কিছু দেখে না, এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা যথারীতি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চারজনকে, আমাদের ম্যাক্সিমাম চারজনকে অ্যালাউ করা হয়েছিল, আমরা ভেতরে গেছিলাম। আমরা প্রস্তুত হয়ে এসেছি। বাংলা পক্ষ মুখের কথায় কিছু বলে না, বাংলা পক্ষ পুরোপুরি প্রস্তুত হয়ে এসছে যে আমাদের রাজ্যের বাস্তবতা কি এবং অন্যান্য রাজ্যের বাস্তবতা কি। আমরা কি কোনো ভুল দাবি করছি? আমরা কি কোনো অনৈতিক কিছু দাবি করছি? আমরা কি বেআইনি কিছু দাবি করছি? না, আমরা বাঙালি বাঙালি করি বলে আমরা এমন বলছি যে বাঙালিরাই থাকবে, অন্য কেউ পাবে না, কিন্তু অন্য রাজ্যে সব বাঙালি চাকরি পায়, অন্যান্য জাতি চাকরি পায়, আমরা ভুল করছি। অনেকে তো বলে যে উগ্র প্রাদেশিক, এই সেই, এরা ভুলভাল বকে। বাংলা পক্ষ কিন্তু সবসময় একদম তথ্য প্রমাণ সহ কথা বলে। আজকে এবার তথ্য প্রমাণগুলো পরপর দেখাবো। আমরা এর সঙ্গে একটা বড় তথ্য প্রমাণ প্রেজেন্টেশন আকারে মাননীয় পিএসসি চেয়ারম্যানের কাছে আমরা জমা করে এসেছি। একদম রাজ্যের নিয়ম ধরে ধরে কি লেখা আছে, অন্য ভাষায় লেখা থাকে তার বাংলায় তর্জমা করে দেওয়া হয়েছে, সেই স্ক্রিনশট অ্যাটাচ করে। আমরা যখন খুঁজে দেখি অন্যান্য রাজ্যের নিয়মটা কি, বাংলায় দেখি যে আপনি বাংলায় লিখতে পারবেন, হ্যাঁ বাংলায় লিখতে পারবেন, বাঙালি 86% বাঙালি। হিন্দিতে লিখতে পারবেন, বাংলায় 7% হিন্দিভাষী, হিন্দিতে লিখতে পারবেন, 2.5% উর্দুভাষী, উর্দুতে পরীক্ষা দিতে পারবেন। নেপাল থেকে এসে গোর্খাল্যান্ড চাইছে, নেপালিতে লিখতে পারবেন। আর ভূমিপুত্র আমাদের ভাই সাঁওতালরা আছে, তারা সাঁওতালিতে লিখতে পারবে, কোনো সমস্যা নেই। ভাবুন, হিন্দি, উর্দু, নেপালিতে, এই বাংলায় পিএসসি, WBCS হওয়ার পরীক্ষা, WBPS হওয়ার পরীক্ষা, অন্যান্য বড় সরকারি, রাজ্য সরকারি অফিসার হওয়ার পরীক্ষা, মানে সর্বোচ্চ লেভেলের রাজ্যের চাকরি, সেই পরীক্ষাগুলো দিতে পারবেন। তাহলে অন্য রাজ্যের নিয়মটা কি? আমরা যখন দক্ষিণ ভারতের কথা ছেড়েই দিন, তামিলনাড়ু তো তাদের কাছে ছাড়া কিছু বুঝেই না, তারা ভালো, তারা নিজের অধিকারটা, নিজের রাজ্যের অধিকারটা বোঝে, নিজের জাতির অধিকারটা বোঝে। তামিলনাড়ুতে তো ক্লাস 5 থেকে তামিলে পড়তেই হবে ওই বোর্ডে, নাহলে কিছুই হয় না। কর্ণাটকা পুরো নোটিফিকেশন যদি খুলে দেখাই একে একে,
একে একে, হ্যাঁ। এটা হচ্ছে উড়িষ্যা প্রথম।
না আমি প্রথম কর্ণাটকাটা দেখাই। কর্ণাটকা যখন বলছি, ওটা কোথায় গেল? দেখে কর্ণাটকা,
বিহার এটা,
এরপরই কর্ণাটকা। এটা হচ্ছে কর্ণাটকার নোটিফিকেশন। আপনি পড়তেও পারবেন না কন্নড় না জানলে, চাকরিটা অ্যাপ্লাই করবেন কি করে? কর্ণাটকের চাকরি ছেড়েই দিন, প্রথমে অ্যাপ্লাই করতে পারবেন না কন্নড় পড়তে না পারলে। এবং সেখানে লেখা আছে, এটা আমরা কন্নড়ের দিয়ে পড়িয়েছি এবং মানে উদ্ধার করিয়েছি, যে এখানে পরিষ্কার করে লেখা আছে 150 নম্বর কন্নড় পরীক্ষা বাধ্যতামূলক, 150 নম্বর, একটা পেপারে 150 নম্বর বাধ্যতামূলক। এবং সেখানে কন্নড় ভাষার ইতিহাস, কন্নড় ভাষার ব্যাকরণ, কন্নড় ভাষার নানা রকম জিনিস, সাহিত্য ভাগ ভাগ করে ছটা পার্টে 25 নম্বর করে ভাগ করে 150 নম্বরে কন্নড় বাধ্যতামূলক পরীক্ষা আছে মেন সাবজেক্টে। আবার সেকেন্ড পেপার সেখানে তুমি ইংরেজিতেও দিতে পারো, তুমি কন্নড়ও নিতে পারো। মানে প্রথমটায় কন্নড় নিতেই হবে, সেকেন্ডটায় হিন্দি বা কন্নড়, মানে হিন্দি, এই ইংরেজি বা কন্নড়, হিন্দিতে বা ছেড়েই দিন, ইংরেজি বা কন্নড় 100 নম্বর। দেখতেই পাচ্ছেন এখানে যে স্ল্যাশ দেওয়া আছে, এর মানে হচ্ছে ইংরেজি বা কন্নড়। মানে ধাপে ধাপে কন্নড় ভাষাভাষীদের জন্য, কন্নড় জাতিগোষ্ঠীর জন্য তাদের সরকার সংরক্ষিত করেছে এবং তাদের স্বার্থ দেখে। কারণ রাজ্য সরকার তাদের টাকায় চলে, বিহারিদের টাকায় চলে না বা তামিলদের টাকায় চলে না। সেখানকার রাজ্য সরকার সেখানকার মানুষের জন্য ভালো করেছে। এবার আসি, আমাদের ভারতীয়ত্বের শিক্ষা দেয় বিহারি প্রাদেশিকতা, বাঙালি প্রাদেশিকতা, বাঙালি বাঙালি কি, আমরা আগে ভারতীয়। দুই ভাই আসছেন, ভারতীয়ত্বের শিক্ষা দিচ্ছেন। আমরা ভারতীয়, বাঙালি বাঙালি করতে নেই, আগে আমরা বড় ভারতীয়। সেই গুজরাটে, সেই মহান গুজরাটে তাদের নিয়মটা কি? তারা নিশ্চয়ই, এবার ভালো করে দেখবেন এবং শেয়ার করবেন, তারা নিশ্চয়ই আপনাকে বাংলায় পরীক্ষা দিতে দেবে, কারণ সবাই তো আমরা ভারতীয়। তারা নিশ্চয়ই হিন্দিতে পরীক্ষা দিতে দেবে, তারা নিশ্চয়ই মালায়ালিতে পরীক্ষা দিতে দেবে, তারা নিশ্চয়ই তামিলে পরীক্ষা দিতে দেবে।
হিন্দি তো ভারতকে নাকি জোরে।
হিন্দি এবার, হ্যাঁ, তারা তো আবার হিন্দি, তারা নিজেরা হিন্দি আবার চাপিয়ে দেয়।
হ্যাঁ,
তা তাদের নিজেদের রাজ্য, সেই দুই ভাইয়ের নিজের রাজ্য, সেখানে কি নিয়ম? তাহলে আমরা বাঙালি ভাইরা খুশি হয়ে যাও। এবার দেখাচ্ছি তোমরা বাংলায় পরীক্ষা দিতে পারবে সেখানে। ভালো করে চোখ রাখো, এই দেখো একদম লেখা আছে, দেখো বাংলায় 150 নম্বর কম্পালসারি গুজরাটিতে। না না, কানটাকে বিশ্বাস হচ্ছে না তো?
বাংলায় গুজরাটে।
ঠিকই, কানটাকে বিশ্বাস না হওয়ারই কথা। লেখা আছে মেন এক্সামিনেশন, মেন্সে, প্রিলিমসে না, মেন্সে গুজরাটি 150 নম্বর বাধ্যতামূলক। সাবজেক্ট হিসাবে গুজরাটি পেপার 150 নম্বর। গুজরাটি ভাইয়েরা যারা ভারতীয়ত্বের শিক্ষা দেয়, যারা বলে বাঙালি বাঙালি করো না, আগে আমরা ভারতীয়, তারা এমনকি হিন্দিও রাখেনি। আপনার উপর হিন্দি চাপিয়ে দিচ্ছে, তারা হিন্দি রাখেনি। গুজরাটি 150 নম্বর বাধ্যতামূলক, এটা দুই ভাইয়ের রাজ্যে। মহান ভারতীয়, দেখতে পেলেন তো? ভালো করে দেখুন, বাংলা পক্ষের কথা বিশ্বাস করবেন না, কাগজ দেখুন, কাগজ। এখন ওরা কাগজ দেখতে চাইছে, আমরা কাগজ দেখাচ্ছি। এই তো কাগজ দেখুন, ওরা বাঙালির কাগজ চাইছে, আমরা ওদের কাগজ দেখাচ্ছি পরীক্ষার।
150 নম্বর গুজরাটি পড়ে পেপার বাধ্যতামূলক। এবার যেখান থেকে পিল পিল করে একদম কোটি কোটি লাখ লাখ চারটে পাঁচটা করে বাচ্চা নিচ্ছে, বাচ্চা পয়দা করাই তাদের জীবনের লক্ষ্য একমাত্র, তাদের জীবনে আর অন্য কোনো কাজ নেই, বাচ্চা পয়দা করাই লক্ষ্য। বাচ্চা পয়দা করো আর পাশেই বাংলা বর্ডার, সব ঢুকিয়ে দাও, হু হু করে ঢুকিয়ে দাও একদম। Train Danapur express, Patna express, Coalfield, এই সেই একদম ভরে ভরে পাঠাও। পাঠাচ্ছে কোথায়? বাংলায় কাছের বর্ডার, কন্নড়ে যেতে পারবে না, পোঁদে লাত মেরে দাঁড়াবে। তামিলনাড়ুতে গেলে ছাল চামড়া গুড়িয়ে নেবে, আর মহারাষ্ট্রদের বাপেরা আছে, ভয়ে যেতেও পারবে না।
গুজরাট থেকে 50,000,
আর গুজরাটে এখানে তো রেপের পর রেপ, পেপার করলে 10টা রেপের মধ্যে 8টা গুটখা করে করছে। গুজরাটে একটা রেপ করেছিল, একটা রেপ, একটা, গত বছর পুজোর সময়, গত বছর দুর্গা পুজোর সময় বিহারে গুজরাটে একটা রেপ করেছিল একটা গুটখাখোর বিহারি। পরের 7 দিনে 50,000 বিহারি ঘর চলে এসছে। তারা ঘরে ঘরে লিট্টি খাচ্ছিল, গুজরাটে লিট্টি খাওয়া ধোকলা খাওয়া তাদের হয়নি, তারা ঘরে এসে লিট্টি খাচ্ছিল, ঠিক আছে, ঘরে এসে লিট্টি খাচ্ছিল। তাদের বিন্দুমাত্র টু শব্দ করার কোনো খবর হয়নি। গুজরাট থেকে 50,000 বিহারিকে এক সপ্তাহের মধ্যে একদম ওখানকার ধোকলা খেত, লিট্টি খেতে বিহার পাঠিয়ে দিয়েছে। কেউ কোনো আওয়াজ করতে পারেনি না, গুজরাটি বাপেরা করেছে, তাদের ওপর কথা বলার ক্ষমতা কাদেরও নেই।
গুজরাট প্রাদেশিক হয়নি এর জন্য,
সেই খবরও হয়নি, সেই খবরও হয়নি। সেই বিহার যারা আসছে রেলের চাকরি দখল করছে, যারা রেলের চাকরি দখল করছে, আরপিএফ অফিসে গেছিলাম, রেলের অফিসে আরপিএফ ভরা ভরা। এবার সেই দেখুন মহান মুহূর্ত, মহান দৃশ্য। বিহারে বাঙালি আছে, বিহারে অন্যান্য ভোজপুরি আছে, বিহারে তাহলে কোন ভাষায় পরীক্ষা হয়? এবার দেখুন বিহার গ্যাজেট, আমি এটা খুলেছিলাম কারণ চাকরি বাকরি করবো বলে, বিহারে একটা খুব চাকরি দরকার হয়ে পড়েছে, বিহারে চাকরি করবো বলে একটা নোটিফিকেশনটা খুলেছিলাম, হঠাৎ করে চোখ আটকে গেল যে বাংলায় পরীক্ষা দেওয়া যায়। ভালো করে দেখুন, বিহারে যেখানে এখানে চাকরি দখল করছে, আপনার এখানে WBCS 6 হচ্ছে বিহার থেকে, এখানকার সমস্ত জায়গায় ঢুকে যাচ্ছে, এমনকি গ্রুপ ডি পরীক্ষা দিতে এসে স্টেশন জ্বালিয়ে দিচ্ছে, গ্রুপ ডি পরীক্ষা দিতে এসে ট্রেনের লেট করায় স্টেশন জ্বালিয়ে দিয়েছে। সেই বিহার, সেই মহান বিহার, ভারতবর্ষের মহান বিহারের নিয়ম কি ভালো করে দেখুন। এই দেখুন, হিন্দিতে লেখা আছে সামান্য হিন্দি, মানে সাধারণ হিন্দি পরীক্ষা 100 নম্বর, 100 নম্বর 3 ঘন্টা বাধ্যতামূলক, একদম অনিবার্য, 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 অনিবার্য বিষয়।
বাধ্যতামূলক, অনিবার্য, অনিবার্য বিষয় ওপরে লেখা আছে, মানে বাধ্যতামূলক।
বুঝতেই পারছেন, বাংলা পক্ষ আপনাদেরকে ভুল বোঝায়, ভুল বুঝুন, ভুল বুঝলে অন্তত বাঙালি হিসাবে এক হতে পারবেন, নিজের অধিকারটা বুঝতে পারবেন। কাগজপত্র নিয়ে দেখুন, আপনাকে ভুল বোঝাচ্ছি। যারা বিশ্ব মানবরা, যারা বাঙালি দালালরা আপনাদের ভুল বোঝায়, আমাদের জানানোই হয়নি আমাদের রাজ্যে নিয়ম আলাদা, অন্য রাজ্যে নিয়ম আলাদা, অন্য রাজ্যে আলাদা, আমাদের রাজ্য মানে বিহারের নিয়ম আলাদা, গুজরাটের নিয়ম আলাদা, এরকম নয়। প্রতিটা রাজ্যে এক নিয়ম, সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলক, সেই রাজ্যের মূল সরকারি ভাষায় 100 বা 150 নম্বর কম্পালসারি। হ্যাঁ,
অন্যগুলো দেখা, অন্য সব রাজ্য পরপর দেখাতে হবে।
100 বা 150 নম্বর কম্পালসারি। আমাদের রাজ্যে গুটখাখোররা বিহার থেকে এসে হিন্দিতে পরীক্ষা দেবে, উর্দুতে পরীক্ষা দেবে গুটখাখোর শুয়োররা। তারপর এখানে নেপালি থেকে, একদম নেপালি থেকে, নেপাল থেকে এসে নেপালিতে পরীক্ষা দেবে। এখানে গোর্খাল্যান্ড করবে, নেপালিতে পরীক্ষা দিয়ে তারা WBCS officer হবে। এরপর দেখুন, কন্নড় দেখালাম, মহারাষ্ট্র, ওড়িশা দেখাবোই, আমাদের পাশের রাজ্য মহারাষ্ট্র। মহারাষ্ট্র আপনারা ধরেই নিয়েছেন যে তারা নিজের একটা গার্ড করেই রাখবে, কিন্তু দেখুন তাদের হচ্ছে কোনো কিছুতে মারাঠি ছাড়া অন্য কোনো ভাষা নেই, মারাঠি ছাড়া অন্য কোনো নোটিফিকেশন নেই। মারাঠি না জানলে নোটিফিকেশন পড়তেই পারবেন না। তাদের নিয়মটা কি আছে ভালো করে দেখুন, পরপর দেখাবো। একেবারে দেখুন, ভাষা পেপার, ভাষা পেপার বলেই আছে। 50 নম্বর প্রথম পেপার, 50 নম্বর মারাঠি, 50 নম্বর ইংরেজি। সেকেন্ড পেপার, ভাষা পেপার 2, মারাঠি 50 নম্বর, ইংরেজি 50 নম্বর, অর্থাৎ দুটো পেপার মিলে 50 50 100। মারাঠি বাধ্যতামূলক, মারাঠি বাধ্যতামূলক।
আরো দেখাও।
এবার ওড়িশায়, ওড়িশা আরো ভালো নিয়ম, আমাদের পাশের রাজ্য ওড়িশা, আমাদের ফলো করা উচিত। সেখানে পরিষ্কার করে লেখা আছে ওড়িয়া মিডিয়ামের ছাত্র হতে হবে। Passed middle school examination with Odisha as an language subject. ওড়িশায় ওড়িয়া সাবজেক্ট ছিল তবেই সে পাস করতে পেরেছে, সেরকম কেউই এই পরীক্ষায় বসতে পারবে। এই পরীক্ষায় বসতে গেলে ওড়িয়া সাবজেক্ট থাকতে হবে, ওড়িয়া মিডিয়াম হতে হবে। Passed matriculation or equivalent examination with Odia as medium of examination in non language subject, মানে সমস্ত ভাষা, মানে সমস্ত সাবজেক্ট ওড়িয়া ভাষায় লিখেছে। ভাষাপত্রগুলো ছাড়া, যেমন ওদের ইতিহাস, ওদের ভূগোল, ওদের বিজ্ঞান যারা ওড়িয়ায় লিখেছে তারাই পরীক্ষা দিতে পারবে। Passed in Odia as language subject in the final examination of class 7 from a school or educational institution or recognized by the government of Odisha or the central government.
এবং সে শুধু উড়িষ্যার স্কুলই হয়, কোথায় করে উড়িয়া ভাষা থাকে, কোন কোন দেশে?
হ্যাঁ, এবং ক্লাস 7-এ থাকতে হবে। ক্লাস 7 থেকে ওরা শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক না, ক্লাস 7 থেকে করছে, একদম ছোটবেলা থেকে। Passed in a test in Odia in middle English school standard conducted by school and mass education department. যারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছে তাদেরকে ওড়িয়া টেস্ট পাস করতে হবে, তবে এই পরীক্ষায় পাস করতে বসতে পারবে। বুঝতে পারছেন? আর আজকে যখন আমরা মাননীয় পিএসসি চেয়ারম্যানের কাছে গেলাম, মনে হলো আমরা বিহারের পিএসসি চেয়ারম্যানের কাছে চলে এসেছি, ভিক্ষে করতে চলে এসেছে বাঙালি। নিজের রাজ্য বিহারে, নিজের রাজ্যটাকে মনে হচ্ছিল বিহার, এবং পিএসসি চেয়ারম্যান মাননীয় বিহার থেকে কোনো আইএএস অফিসার এসছেন এবং বললেন, কিভাবে বললেন কয়েকটা কথা শুনে বাঙালি শোনা উচিত যে পিএসসি চেয়ারম্যানটাকে পরিষ্কার করে শোনা উচিত। কি বললো? বললাম আমরা কেন এসেছেন, কি হ্যাঁ বলুন।
আমরা বললাম দেখুন আমরা এসেছি যে আমাদের এখানে এই বাংলা বাধ্যতামূলক নেই। গর্গদা তখন বলা শুরু করেছেন আমাদের তো বাংলা বাধ্যতামূলক নেই, আমরা সব পরীক্ষা দেয়। কে বলেছে বাংলা বাধ্যতামূলক নেই? বাংলা টেস্ট হয়, আমরা টেস্ট করে নিই, বাংলা বলতে লিখতে পারতে হবে। সেটা কবে হয়? চাকরি পাওয়ার পরে। চাকরি পাওয়ার পরে বলতে পারে কিনা সে টেস্ট হয়, মৌখিক টেস্ট। চাকরি পাওয়ার পরে মৌখিক টেস্ট, এটা নাকি বাধ্যতামূলক। যখন বোঝানো হলো না এই বাধ্যতামূলকের কথা বলা হচ্ছে না, চাকরি পরীক্ষায় বাধ্যতামূলক। এবং আমরা যেটা বলছি দেখুন, এই দেখুন, এই রাজ্যের এই নিয়ম, ওই রাজ্যের এই নিয়ম, আমরা ডকুমেন্ট বানিয়ে এনেছি, আমি এসব করবো না, এইসব ঠিকঠাক, এইসব ভালো না। দেশের মধ্যে কম্পার্টমেন্ট বানাচ্ছ কেন? দেশের মধ্যে কম্পার্টমেন্ট বানাচ্ছ কেন? এই প্রশ্ন তিনি করেছেন। আমরা বিচ্ছিন্নতাবাদী, বাংলায় পরীক্ষা চাইলে বিচ্ছিন্নতাবাদী, তাহলে বিচ্ছিন্নতাবাদী কারা?
ওর ক্ষমতা থাকে বলুক, বিহার বিচ্ছিন্নতাবাদী, গুজরাট বিচ্ছিন্নতাবাদী, সব বলুক।
তাহলে বিহারে হিন্দি পরীক্ষা, বিহার বিচ্ছিন্নতাবাদী, গুজরাট বিচ্ছিন্নতাবাদী। ভারত ভারত করে হিন্দিতে পরীক্ষা নেওয়া আমাদের রাষ্ট্রীয় কর্তব্য, আমাদের রাষ্ট্রীয় কর্তব্য হিন্দিতে পরীক্ষা নেওয়া, উর্দুতে পরীক্ষা নেওয়া, নেপালিতে পরীক্ষা নেওয়া আমাদের রাষ্ট্রীয় কর্তব্য। আমরা দেখি আমাদের সরকারের, আমাদের ট্যাক্সের টাকায় চলে, তাদেরকে চাকরি দেওয়ার জন্য আমাদের প্রশাসনে বসে আমাদের বিডিও হবে, আমাদের হচ্ছে এসডিপিও হবে, আমাদের পুলিশ কন্ট্রোল হবে, মানুষকে কন্ট্রোল করবে। বিহার থেকে এসে উর্দুভাষীরা, হিন্দিভাষীরা গেজেটেড অফিসার হবে। উনি তারপর কি বললেন? আমরা বোঝাচ্ছিলাম এই না না হয়ে গেছে, হয়ে গেছে। আরে কতবার বলবে একই কথা, কতবার বলবে? যাও যাও যাও, একই কথা কতবার বলবে? এইভাবে আমাদের ট্রিট করেছেন। স্যার আপনি একটু রিকোয়েস্ট করবে, রিকোয়েস্ট করছি, আমরা অনুরোধ করছি আপনাকে, এটা আপনি সরকারের কাছে পৌঁছে দেবেন। সে আমি এসব করি না, আমি একদম এসব পছন্দ করি না। দেখুন বলছি, আমি বলছি, হ্যাঁ, সরকারের কাছে পৌঁছতে উনি পারবেন না।
উনি একটা কথা বলেছেন, হ্যাঁ, যে সরকারের কাছে পৌঁছতে উনি পারবেন না।
সরকার ওনাকে নিয়োগ করেছে, উনি আমাদের কথা, বাঙালির কথা, বাঙালি জাতির কথা, ভূমিপুত্রদের কথা সরকারের কাছে পৌঁছতে পারবেন না। সবচেয়ে বড় কথাটা কি বলেছেন বলে দিই। আমরা যখন বললাম সমস্ত রাজ্য,
ওই যাচ্ছে, ওই যাচ্ছে, দেখুন, ওই দেখো, ওই গাড়ি করে গেল, ওই দেখুন, ওই ওপরে ওই ইয়ে দেওয়া, ওপরে লাল বাতি বাতি আছে, ওই চলে গেল হুস করে, বিরাট গাড়ি।
সমস্ত রাজ্য, আমরা বললাম দেখুন দেখুন স্যার, সমস্ত রাজ্যে সেই রাজ্যের ভূমিপুত্রদের স্বার্থ দেখে। ভূমিপুত্র আবার কি? আমি ভূমিপুত্র বিরোধী। এটা বললেন ভূমিপুত্র আমি মানি না। পিএসসির চেয়ারম্যান, বাংলায় পিএসসির চেয়ারম্যান তিনি বলেছেন ভূমিপুত্র মানি না। গুজরাটে বলতে পারবেন? বিহারে কেউ বলতে পারবে? যেখানে এত বেশি বাঙালি আছে সে ঝাড়খণ্ডে কেউ বলতে পারবে?
আর এই মানসিকতার লোক পিএসসি চেয়ারম্যান হবে সেখানে।
এরা আমাদের স্বার্থ দেখবে, আমাদের রাজ্যে স্বার্থ দেখবে, আমাদের ছেলে মেয়ে চাকরি দেবে। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে আমাদের অবস্থা হলো। আমরা এই আজকে এই বাস্তবতার সম্মুখীন, আমরা এই বাস্তবতা বদলাবো। বাংলা পক্ষ মুখের কথা বলে না, আমরা প্রমাণ দিয়ে বলি এবং বাস্তবতা বদলাই। আগামী বছরের মধ্যে আমরা বাস্তবতা বদলাবো। বাঙালি জাতির পক্ষ থেকে আমরা বলছি, আমরা বীরের জাতি, আমরা বাঙালি জাতি, আমরা সুভাষের জাতি, আমরা বলছি এই বাস্তবতা আমরা বদলাবো। আমরা দেখবো পিএসসি চেয়ারম্যান বাংলা চাকরি করেন না কোথায় চাকরি করেন। এরপর আমরা বলবেন আমাদের সঙ্গে গেছিলে আমাদের সহযোদ্ধা, কলকাতা বাংলা পক্ষের সহযোদ্ধা অরিন্দম চ্যাটার্জি,
আমরা সবচেয়ে যেটা হাস্যকর জিনিস সেটা ওনার সামনে তুলে ধরলাম যে দেখুন, একটা বাংলা খবরের কাগজ, সেখানে ইংরাজিতে পিএসসির বিজ্ঞাপন, একটা বাংলা খবরের কাগজে ইংরাজিতে পিএসসির বিজ্ঞাপন।
তুলে ধর, তুলে ধর।
এবং আরও হাস্যকর যেটা ঘটনা ঘটলো, উনি যে উত্তরটা দিলেন, উনি কি বললেন, বাংলা বুঝতে পারবে না। আজকে যারা ক্লাস 10-এ পড়ে, ক্লাস 7-8-এ পড়ে, তারাও জানেন যে বাংলায় লেখা যায়, বাংলায় খবরের কাগজ পড়ে যদি কেউ বুঝতে পারে, তাহলে সেই খবরের কাগজে বাংলা বিজ্ঞাপন থাকলে বুঝতে পারবে না যে পিএসসি চেয়ারম্যান।
কাদের বোঝার কথা বলছেন তাহলে? তাহলে হিন্দি আর উর্দুভাষীদের কাদের বোঝার কথা বলছেন?
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে কারা বুঝতে পারবে না? যারা বাংলা খবর কাগজ পড়ে তারা বাংলায় লেখা থাকলে বুঝতে পারবে না, সেটা উদ্ঘট হয়ে যাবে। এখন প্রশ্নটা হচ্ছে সদিচ্ছা।
বাংলা বোঝে না বলে বাংলা খবরের কাগজ কিনেছে।
হ্যাঁ, মানে প্রশ্নটা হচ্ছে সদিচ্ছা, আদৌ কি সদিচ্ছা ওনার আছে? এই প্রশ্নগুলো কিন্তু বারবার উঠে আসছে। আমরা প্রত্যেকটা রাজ্যের ধরে ধরে ডকুমেন্ট দিয়ে ওনার কাছে তুলে ধরলাম এবং উনি উড়িয়ে দিলেন প্রশ্নটা, উনি উড়িয়ে দিলেন। ওনার দায়িত্বটা কি? উনি বললেন সরকারের কাছে আমি পৌঁছে দিতে পারবো না, তাহলে কে পৌঁছে দেবে? পায়রা মুখে করে তো আর সরকারের কাছে পৌঁছে দেবে না। প্রশ্নটা তো এটাই যে সরকারের কাছে কে পৌঁছে দেবে? সরকারের কাছে সরকারি কর্মচারীরা, সরকারি আধিকারিকরাই পৌঁছে দেবে জনগণের কথা, মানুষের কথা। তো প্রশ্নটা হচ্ছে এখানেই যে কেন একের পর এক ডকুমেন্টস দেখার পরেও আজকে যারা এই লাইভ দেখছেন তারা খুব ভালো করে এই বিষয়টাকে বোঝার চেষ্টা করুন, কোন অবস্থায় দাঁড়িয়ে আছি, আমাদের সমস্যাটা কত গভীরে। এবং আগামী দিনে আপনারা আগে গর্গ চট্টোপাধ্যায় বলেছেন, কৌশিক মাইতি বলেছেন, তড়িৎবাবু বলেছেন, আপনারা বোঝার চেষ্টা করুন। এবং এই লাইভটাকে, আমার একটাই অনুরোধ, এই লাইভটাকে আপনারা ছড়িয়ে দিন। আরও আপনার পাশের বাড়ি যে ছেলেটি চাকরির পরীক্ষা দিতে চাইছে, যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, যে বাবা মা ছেলে মেয়ের সরকারি চাকরির জন্য তাকে টাকা খরচা করে পড়াচ্ছে, তারা যারা দিন রাত খেটে পরিশ্রম করছে, তারা বুঝে নিন যে আসলে গলায় গলদটা কোথায়।
বাংলা মাধ্যমটা বলবে যে এটা বাংলাদেশের বই হয় না, যে বাংলা ভাবি না ছেলে মেয়ে কোথায় পড়ে।
আপনি পরীক্ষাটাই বাংলায় দিতে পারেন না, আপনার সিস্টেমটাই এমন যেখান থেকে আপনি চাকরিটা পাবেন না, আপনার চাকরিটা চুরি হয়ে যাবে। কে চুরি করবে? বিহারের কেউ একজন। কে চুরি করবে? নেপালি একজন। কে চুরি করবে?
এতগুলো পোস্ট বেরিয়েছে, পোস্টগুলো বলেও কত, এতগুলো চাকরি, এতগুলো চাকরি,
প্রায় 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 এটা
সকালের বেশি চাকরি, হঠাৎ একটা বিজ্ঞাপন।
একটা বিজ্ঞাপন বেরিয়েছে, এখানে প্রায় 102 চাকরি আছে। আমরা বসে পিএসসির নিচে হিসাব করছিলাম।
এবং যারা চাকরি পেয়েছে বা লিস্টে নাম বেরিয়েছে, কুশল দেখছিল কত হিন্দি ভাষী এবং উর্দু ভাষী।
হ্যাঁ, এবং বলা হচ্ছে তাদের পরীক্ষা, তারা পরীক্ষায় তাদের নাকি চাকরি পাওয়ার পর দেখা হয় যে তারা বাংলা লিখতে পড়তে বুঝতে পারছে কিনা। চাকরি পাওয়ার পর যদি দেখা হয়, তার আগেই তো বাঙালি ছেলেগুলো বাদ চলে গেল। চাকরি পাওয়ার পর দেখে কি হবে? তার আগেই তো বাঙালিদের সঙ্গে বঞ্চনা করা হলো। বাঙালি চাকরি মানে যোগ্য ছেলেগুলো আর চাকরি পেল না। এই প্রশ্নটাই।
পকেটে 50,000 গুঁজে দিলে সব বাংলা এমনি লিখতে পড়তে পারবে।
এছাড়াও বিভিন্ন সময় আমরা দেখেছি সংবাদ মাধ্যমে বিভিন্ন সময় এই পিএসসির সামনেও বিক্ষোভ হয়েছে দুর্নীতি নিয়ে। তারপরেও এই যে সিস্টেম, যেটা নীতিগত সিস্টেম আছে, সেই সিস্টেমেই গলদ, সেখানেই বাঙালি আটকে যাচ্ছে। আমাদের বক্তব্য এটা, আপনার পরিচিত মানুষদের কাছে এই তথ্যগুলো তুলে ধরুন, এই তথ্যগুলো তুলে ধরুন। যদি আপনাদের কারোর মনে হয় যে এই তথ্য তুলে ধরতে গেলে আরও তথ্যের, যে তথ্যগুলো আমরা পিএসসি চেয়ারম্যান সাহেবকে দিয়ে এসেছি সেগুলোও দরকার হয়, আমরা সেগুলো জোগাড় করে নেব। চাইলে আপনারাও সেগুলো জোগাড় করে নিতে পারেন।
কি কি পোস্ট, কতজন নিয়োগ হবে সেটা একবার।
শেষে একটা কথা বলতে চাই, তোমরা যারা বাংলার বিভিন্ন জেলার বাংলা মাধ্যমের ছেলে মেয়ে ক্লাস 12 পাস করেছো, গ্র্যাজুয়েট।